আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দীর্ঘ সময় ধরে মেশিনটা নষ্ট, মেকানিক্স মেশিনে বসাইলাম। অভিজ্ঞ মেকানিক্স, আইএফএস প্রাইভেট লিমিটেড ফ্যাক্টরির ভালো একজন দক্ষ মেকানিক্স।
কালকে হ্যাঁ ঠিক করে দিয়ে গেছে, ভালো মতোই চললো।
বিগত তিন চার দিন ধরে মেশিনটা ডিস্টার্ব দিতেছে,
এই আজকাল আনসার করেন এটার মধ্যে তিন চার।
তো একে বসাইলাম, এ ভালো কাজ করে।
হ্যাঁ, এই তিন ভাঙার পরে আর বয়লাম।
আমাদের আজিম ভাই ভালো একজন মেকানিক্স। মেশিনটা টাইমিং বারবার লড়ে যায়, সমস্যা হচ্ছে টাইমিং ঠিক থাকে না, দেখা যায় দুই চার ঘন্টা করলে আবার টাইমিং লড়ে যায়, নিটেল ভেঙে যায়। পুরো মেশিনটা এখন উনি খুলছে, ভেতর থেকে টাইমিং করবে। এই যে আমাদের আজিম ভাই ভালো একজন মেকানিক্স, ব্যবহারও ভালো, কাজও অত্যন্ত ভালো, দক্ষ একজন মেকানিক্স। উনি টাইমিং বিগত কালকেও টাইমিং করে দিয়ে গেছে, টাইমিংটা লড়ে গেছে, এই জন্য উনি বলতেছে বাইরে থেকে টাইমিং করব না, এখন ভেতর থেকে টাইমিং করে দিতেছে। তো আমি চাইতেছি আপনাদের সাথে শেয়ার করি। তো যখন এটা খুলছে, খোলার ভিডিওটা দিতে পারি নাই, আমি খুবই দুঃখিত। টাইমিং মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ আমি ভিডিও করা ভিডিওর পূর্বে প্রায় পাঁচ সাত মিনিট আগেই উনি এটা খুলছে, খোলার খোলার পরে টাইমিং শুরু করছে, এরপরে আমি ভিডিও করা শুরু করছি। কেননা আমাদের অফিসে বড় স্যার ছিল, তো তাই ভিডিও করতে পারি নাই। এখন টাইমিং প্রায় শেষ, উনি এখন কাভারটা লাগাইতেছে। মেশিন মোটামুটি ভিতরে কাজ ওকে, এখন যা আছে বাইরের কাজ, এখন হয়তো ফিটটা লাগাবে, ওই ঢাকনাগুলো লাগাবে, প্লেট লাগাবে, এরপর ফিটটা লাগাইলেই মেশিন ওকে। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আসলে মেকানিক্স ভালো মেকানিক্স মেশিনে বসাইয়া যদি একটু সময় বেশিও লাগে তারপরও ভালো, কেননা নর্মাল মেকানিক্স বসাইলে কি হয়, একটু ঠিক করে দিয়ে গেলে দেখা যায় কিছুক্ষণ পর আবার ওটা সমস্যা দেখা যায়, কেন নর্মাল মেকানিক্স রোগটা ধরতে পারে না। সেই অভিজ্ঞ মেকানিক্স হলে ও দেখলে বুঝতে পারে আসলে কোন জায়গায় সমস্যা। এই জন্যে আমি জিম বাইরে ডাক দিয়ে নিয়ে আসছি, ও ভালো একজন অভিজ্ঞ মেকানিক্স। আমার মোটামুটি মেশিন ওকে, এখন উনি প্লেট লাগাইলো, লাগালো লাগানোর পরে এখন ফিটটা লাগাইতেছে। ফিট লাগাইলে মোটামুটি মেশিন ওকে। এখন চালিয়ে দেখবো কি অবস্থা। এই ভিডিও লং করতে পারলাম না, ভিডিও শেষ করলাম। আপনারা ভালো।